টি হচ্ছে এটা কি যথেষ্ট আল্লাহর উপর বিশ্বাস থাকা কেবল আপনার মনে নাকি আপনাকে তা ঘোষণা করতে হবে জনসমক্ষে বোন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনার প্রশ্নিন জবাব দেওয়ার আগে আমি অমুসলিম ভাইবুনদেরকে অনুরোধ করব যে এটাই সুযোগ এটাই শেষ অধিবেশন এই সম্মেলনের দুবাই আন্তর্জাতিক শান্তি সম্মেলন যদি আপনার কোনো প্রশ্ন থাকে ইসলামের উপর খ্রিস্টান ধর্মের উপর হিন্দু ধর্মের উপর আপনাদের জন্য এটা একটা সুযোগ দয়া করে নিঃসংকোচে মাইকের কাছে চলে আসুন আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন কোরআনের সমালোচনাও করতে পারেন আমি যুবক সহ্য করতে পারবো এটাই আপনাদের সুযোগ এটাই শেষ অধিবেশন দয়া করে লজ্জাবোধ করবেন না মাইকের কাছে আসুন এবং আপনার সন্দেহ দূর করুন বোন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে এটাই কি যথেষ্ট কোন ব্যক্তির জন্য বিশ্বাস রাখা সর্বশক্ত ঈশ্বরে এবং তার উপর বিশ্বাস রাখলে চলবে না তাকে সেটা ঘোষণা করতে হবে বোন সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে সেই ব্যক্তির সর্বশেষ বিশ্বাস থাকতে হবে ঘোষণা করা জনসমক্ষে কিংবা অন্য কারো কাছে আবশ্যকীয় নয় যদি বোন মনে করেন তার জীবন নাশের আশঙ্কা রয়েছে তার সমস্যা রয়েছে কিংবা সমাজ তার ক্ষতি করতে পারে এসব ক্ষেত্রে অন্তরে বিশ্বাস রাখাটাই যথেষ্ট তবে জীবনের উপর কোনো ঝুঁকি না থাকলে সে ব্যক্তি কোনো বিপদ না হলে ঘোষণা করাটা ভালো কারণ তাহলে ওই ব্যক্তি স্বাধীনভাবে ইসলাম পালন করতে পারবেন কারণ যদি আপনার বিশ্বাস থাকে এবং আপনি তা অন্যদের কাছে গোপন করেন তাহলে আপনাকে ইসলামের অনুসরণ করতে হবে গোপনে যা কষ্টকর হয়ে পড়ে তাই যদি আপনি মূলত জীবনের আশঙ্কা করেন অথবা আপনি আশঙ্কা করেন কেউ আপনার ক্ষতি করতে পারে তাহলে ঘোষণা করা ফরজ নয় বাধ্যতামূলক নয় তবে এই ধরনের সমস্যা না থাকলে ঘোষণা করাটাই ভালো কারণ আপনি আপনার ধর্ম প্রকাশে পালন করতে পারবেন এবং আপনাকে গোপনের চর্চা করতে হবে না আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমি আপনাকে বলবো যদি কিছুটা আলোকপাত করেন বাইবেলের একটি অনুচ্ছেদের ওপর এটি ওল্ড টেস্টামেন্ট সলমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ১৬ এটি হিব্রু ভাষায় হিকো ম্যাম আমি জানি ইংরেজিতে ভাষান্তর করা হয়েছে সর্বাঙ্গীন সুন্দর আমি যা জানতে চাই কেন খ্রিস্টানরা জানে না যে মুহাম্মদ সম্পর্কে বলা হয়েছে বাইবেলে বোন যে প্রশ্নটি করলেন তিনি উদ্ধৃতি দিয়েছেন হিব্রু ভাষায় অনুচ্ছেদ বাইবেলের থেকে অধ্যায় নম্বর ষোলো যাতে বলা হয়েছে যার মানে বন কেবল একটি শব্দের অনুবাদ করেছেন এর মানে তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাঙ্গীন সুন্দর তিনি আমার প্রিয় তিনি আমার বন্ধু কনারা এই হচ্ছে তার উদ্ধ হিব্রু অঙ্গ অনুবাদ এবং আপনি তাদের ইম লাগান যেমন এলা ঈশ্বরকে কে এলো হিম হচ্ছে ঈশ্বর প্রতি সম্মান একই জিনিস মোহাম্মদের নামে তারা ইম যোগ করে এবং এর মানে এতে বলা হয়েছে মোহাম্মাদিম তাহলে আপনি যদি অরিজিনাল টেক্সট পড়েন মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম এমনকি বাইবেলেও উল্লেখ আছে বোন জানতে চাচ্ছেন তাহলে কেন খ্রিস্টানরা বিশ্বাস করে না নবী সাল্লামকে বোন আপনার প্রশ্ন করা উচিত খ্রিস্টানদেরকে আমি শত শত খ্রিস্টানকে প্রশ্নটা করেছি আলহামদুলিল্লাহ কেউ কেউ ইসলাম গ্রহণ করেছেন তাদের বেশিরভাগই করেননি তাই আমি আপনার সঙ্গে একমত যে নবী সাল্লামের নাম বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থের বেশিরভাগেই উল্লেখ করা আছে বাইবেল সহ এবং যেমন আমি আগে বলেছি যে শুধু তাকে নাম ধরে উল্লেখ করা হয়নি তার ভবিষ্যৎবাণীও করা হয়েছে বাইবেলের বিভিন্ন স্থানে তার ভবিষ্যৎবাণী করা হয়েছে বুক অব ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব ডিটোরনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অব আয়জা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ নম্বর বারো সাংব সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নাম্বার ষোলো নিউ টেস্টমেন্ট এর করা হয়েছে গোসল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গোসল অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গোসল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গোসল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ অনেক জায়গায় আছে বোন তাই আমি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করি যেহেতু এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সম্পর্কে তবু কেন তারা বিশ্বাস করেন না তাকে সেসব খ্রিস্টান যারা অধ্যয়ন করেন এবং বিশ্লেষণ ও গবেষণা করেন আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম অন্যরা যারা সত্যকে গ্রহণ করতে চায় না এবং বলে ও আমি খ্রিস্টান আছি চল্লিশ বছর ধরে এখন আপনি চান যে আমাকে আমার ধর্ম বদলে ফেলতে হবে তাই তারা ভীত অনেক সময় এর মধ্যে ইগো চলে আসে অনেক সময় মনে হয় সমাজ কি বলবে অনেক সময় মনে হয় বন্ধুরা কি বলবে আমার ক্রেতারা কি বলবে তাই এইসব জিনিস তাদেরকে ইসলামিক সৌন্দর্য গ্রহণে বাধা দেয় যা তারা বোঝে না তারা অখুশি করতে কিছু মনে করে না স্রষ্টাকে কেবল পরিবার আর বন্ধুদের খুশি করতে স্রষ্টাকে খুশি করা আমাদের পরিবার পরিজন বন্ধুদের খুশি করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাহলে যারা স্রষ্টার গুরুত্ব বোঝেন সর্ব শক্ত ঈশ্বরের গুরুত্ব আলহামদুলিল্লাহ তারা গ্রহণ করেন ইসলাম বোন আমি আপনার কাছে জানতে চাই আপনি কি খ্রিস্টান নাকি মুসলিম আমি প্রায় ছয় মাস যাবৎ ইসলাম অধ্যয়ন করছি মাশ তো এখন কি আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন হ্যাঁ করি আপনি কি বিশ্বাস করেন যশু খ্রিস্ট ঈশ্বর তার হোক না আমি করি না আপনি কি বিশ্বাস করেন নবী মহম্মদ ঈশ্বরের পয়গম্বর সাল্লাহু সাল্লাম হ্যাঁ

যা এমনকি কোরআনে উল্লেখ করা আছে যখন মানুষ শোনে আয়াত আল্লাহ তখন সে বিশ্বাসের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে তাই আনন্দের এবং খুশির যে আপনি সত্যের সন্ধান পেয়েছেন যেমনটি যিশুখ্রিস্ট তারপর শান্তি শেখক বলেছেন গোস্লব জনে তোমরা সত্য সন্ধান করো এই সত্য তোমাদের মুক্তি দেবে তাই আমি বিশ্বাস করি সত্য আজ আপনাকে মুক্ত করেছে বোন আপনার ছয় মাসের গবেষণা আপনাকে সত্যের কাছে নিয়ে এসেছে

আব্দুহ আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন ইলা নেই যে কোন ইলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে নবী মোহাম্মদ নবী মুহাম্মদ হলেন পয়গম্বর হলেন পয়গম্বর আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহর বান্দা মাশাআল্লাহ বোন আপনি মুসলিম হয়েছেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেভাবে আপনাকে পথ দেখিয়েছেন সেভাবে আল্লাহ আপনাকে উসিলা করুন অন্য মুসলিমদের ইসলাম আসার জন্য এবং আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আপনাকে এই দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করেন এবং আপনাকে জান্নাত দান করেন প্যারাডাইস ইনশাল্লাহ